Hello everyone, welcome. গত পর্বে আমরা মূলত তিনটি জিনিস দেখেছি। এক, লোডার ফাংশন তৈরি করা। দুই নাম্বার, গ্রাফকিউএল এপিআই ব্যবহারের মাধ্যমে Shopify server থেকে ডেটা ফেচ করা এবং তৃতীয়ত আমাদের ইউআইতে সেই ডাইনামিক ডেটাগুলো শো করা। আজকের এই ভিডিওতে আমরা খুব সহজভাবে তিনটি জিনিস বোঝার চেষ্টা করব। প্রথমত, আমাদের এই অ্যাপ টেমপ্লেটটির ফাইল সিস্টেম। দ্বিতীয়ত, কিভাবে আমরা ফাইল তৈরি করলে অটোমেটিক রাউট তৈরি হচ্ছে এবং তৃতীয়ত, Loader function কিভাবে কাজ করে। চলুন শুরু করা যাক। আমি আমার Shopify অ্যাপের ফোল্ডারটি আমার কোড এডিটরে ওপেন করেছি। ওপেন করার পর আমি এই অ্যাপ ফোল্ডারটি দেখতে পাচ্ছি। আমি এই ফোল্ডারটি ওপেন করলাম এবং তার ভেতরে আমি root.jsx এই ফাইলটি দেখতে পাচ্ছি। এখন এই ফাইলটি ওপেন করার পর আমি এখানে এইচটিএমএল ট্যাগ দেখতে পাচ্ছি এবং এর ভেতরে আমি হেড ট্যাগ দেখতে পাচ্ছি। এর নিচে বডি ট্যাগটি শো করছে। এখন প্রশ্ন হলো, এই রুট ফাইলের কাজটা কি? রুট ফাইলের কাজ হচ্ছে আমাদের Remix অ্যাপের মধ্যে যত কম্পোনেন্ট লোডিং হয় সেগুলো এই ফাইলের মধ্য দিয়ে লোডিং হয়। অর্থাৎ এই রুট ফাইলটি হচ্ছে সকল কিছুর মূল বা গোড়া। এরপর পরবর্তী প্রশ্ন আসে, এই Outlet কম্পোনেন্টটার কাজ কি? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা রিমিক্সের ডকুমেন্টেশন ওয়েবসাইটে চলে যাব। রিমিক্সের ডকুমেন্টেশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আউটলেটের কাজ তারা বলছে renders the matching child route of a parent route. এটা প্যারেন্ট রাউটের চাইল্ড রাউটটাকে রেন্ডার করাই হচ্ছে আউটলেটের কাজ। তো এর অর্থ কি? এর অর্থ বোঝার জন্য আমরা চলে যাচ্ছি এই পার্টটাতে। আমরা এখানে একটি ড্যাশবোর্ডের মতো ইউআই দেখতে পাচ্ছি। আমরা যখন কোনো ড্যাশবোর্ড ইউজ করি তখন কি হয়, আমরা বাঁ পাশে এই মেনুগুলাতে একটা একটা ক্লিক করি, এই অংশটা সেম থাকে, এই অংশতে কোনো পরিবর্তন হয় না। কিন্তু এই অংশটা, শুধুমাত্র এই অংশটা পরিবর্তিত হয়, এই জায়গার ইউআইটা চেঞ্জ হয়। ইউআরএল এর মধ্যে আমরা দেখতে পারি তখন যে এই কন্ট্যাক্টস পর্যন্ত ইউআরএলটা সেম থাকে এবং এর পরের এই ইউআরএলটুকু চেঞ্জ হতে থাকে এবং এই ইউআরএল চেঞ্জ হওয়ার জন্য এই অংশটা পরিবর্তন হয়।
Remix এর পরিভাষায় renders the matching child route of a parent route. এই যে প্যারেন্ট রাউটটা আছে কন্ট্যাক্টস পর্যন্ত, এই প্যারেন্ট রাউটের মধ্যে এই চাইল্ড রাউটটা সে হচ্ছে রেন্ডার করে, Outlet রেন্ডার করে। এখন আমরা আমাদের Shopify অ্যাপে চলে যাচ্ছি। এই জায়গায় কিন্তু আমরা সেম একটা ড্যাশবোর্ড বা কন্ট্রোল প্যানেলের মতো একটা জিনিস দেখতে পাচ্ছি। যখন আমি এই এক্সট্রা পেজে ক্লিক করলাম, আমার এইখানে জাস্ট এই ইউআরএলটা চেঞ্জ হলো এবং আমি দেখতে পারলাম ইউআইতে আমার এই এই পার্টটুকু এবং উপরে এই পার্টটুকুতে কোনো পরিবর্তন হয়নি। সো আমাদের ইউআইতে শুধুমাত্র এই ডান পাশের অংশটি পরিবর্তন হচ্ছে। এটাই মূলত আউটলেটের কাজ। এখন আমরা আমাদের এই রাউটস ফোল্ডারটি ওপেন করব এবং এখান থেকে app dot jsx এই ফাইলটি ওপেন করব। এখানে আমরা অ্যাপ প্রোভাইডার এই কম্পোনেন্টটি দেখতে পাচ্ছি, এরপর ন্যাভ মেনু এটা দেখতে পাচ্ছি। গত পর্বে আমরা এই ন্যাভ মেনুতে লিঙ্ক ইউজ করে আমাদের দুটি পেজের জন্য সাইডবারের মধ্যে দুটি লিঙ্ক ক্রিয়েট করেছিলাম এবং এর নিচে আমরা ঠিক সেই Outlet কম্পোনেন্টটিকে দেখতে পাচ্ছি, যেটার দ্বারা প্যারেন্টের ভিতরে চাইল্ড রাউট রেন্ডার হয়। এবার প্রশ্ন হলো এই অ্যাপ প্রোভাইডারের কাজ কি? অ্যাপ প্রোভাইডারের কাজ হলো Shopify এই যে টোটাল অ্যাডমিন প্যানেলটা আছে এটার সঙ্গে আমাদের অ্যাপের কানেকশন তৈরি করা। ফাইল সিস্টেম হালকা করে বোঝার পর এবার আমরা বোঝার চেষ্টা করব কিভাবে এই রাউটস ফোল্ডারের ভিতরে ফাইল তৈরি করলে পর অটোমেটিক্যালি আমাদের জন্য রাউট তৈরি হয়ে যাচ্ছে। Remix এর ডকুমেন্টেশন আমি দেখতে পাচ্ছি, যখন আমি অ্যাপ ফোল্ডারের ভেতরে রাউটস ফোল্ডার এবং তার ভেতরে আন্ডারস্কোর ইন্ডেক্স ডট টিএসএক্স অথবা জেএসএক্স এই নামে একটির ফাইল তৈরি করব, তখন অটোমেটিক্যালি আমার জন্য আমার রুট ইউআরএল এর ভিতরে একটা ফরওয়ার্ড স্ল্যাশ অ্যাড হয়ে যাবে এবং এটা হবে আমার হোম ইউআরএল বা মেইন ইউআরএল। এরপর আমি যদি আমার অ্যাপ ফোল্ডারের ভেতরে রাউটস ফোল্ডারের ভেতরে অ্যাবাউট ডট টিএসএক্স অথবা জেএসএক্স এই নামের একটি ফাইল তৈরি করি, তখন আমি দেখতে পাবো আমার রুট ইউআরএল এর সঙ্গে এই ফরওয়ার্ড স্ল্যাশ এবং অ্যাবাউট এই টেক্সটটি অ্যাড হবে এবং এই নামে একটি রাউট অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে।
এখন আমরা যদি আমাদের অ্যাপে চলে যাই, তাহলে দেখতে পাবো এই মডার্ন অ্যাপ, এটা হচ্ছে আমাদের রুট ইউআরএল অথবা মেন ইউআরএল, এবং এরপরে এই যে একটা ফরওয়ার্ড স্ল্যাশ যুক্ত হলো এবং এরপর অ্যাপ যুক্ত হলো। এই অ্যাপ কথাটি কোথা থেকে আসছে? আমরা যদি আমাদের app dot underscore index dot J S X এই ফাইলটি ওপেন করি, তাহলে দেখতে পারবো যে আমাদের dot underscore index dot J S X এই নামের আগে অ্যাপ কথাটি, অ্যাপ টেক্সটটি আছে। মূলত আমাদের ইউআরএল এ অ্যাপ টেক্সটটি এই ফাইল নেম থেকেই অ্যাড হয়েছে এবং এরপর আমরা যে কয়টি পেজ তৈরি করেছি সবগুলোর মধ্যে অ্যাপ কথাটি দেখতে পাচ্ছি। এজন্য আমাদের ইউআরএল এর মধ্যে অ্যাপ অংশটি লোড হচ্ছে। তাহলে সহজ ভাষায় বললে অ্যাপের পর এই ডটের জন্য একটি ফরওয়ার্ড স্ল্যাশ তৈরি হবে এবং তারপর এই টেক্সটের জন্য ইউআরএল এর মধ্যে এই এডিশনাল টেক্সটটি অ্যাড হয়ে যাবে। তদ্রূপভাবে আমি যখন এই এক্সট্রা পেজটি তৈরি করেছিলাম তখন ইউআরএল এর মধ্যে অ্যাপ টেক্সটটি অ্যাড হয়েছিল এবং এই ডটের জন্য একটি ফরওয়ার্ড স্ল্যাশ তৈরি হয়েছে এবং তারপর এক্সট্রা এই অংশটি তৈরি হয়েছে। আমি যদি আমার অ্যাপের মধ্যে গিয়ে দেখি, এক্সট্রা পেজটা আমি ক্লিক করছি এবং দেখতে পাচ্ছি অ্যাপের পর এক্সট্রা এই টেক্সটটুকু আমার ইউআরএল এর মধ্যে লোড হলো। এভাবে করে রিমিক্সের ফাইল বেসড রাউটিং সিস্টেমটা কাজ করে। সর্বশেষ যে বিষয়টি আমরা বোঝার চেষ্টা করব সেটি হচ্ছে Loader function কিভাবে কাজ করে। গত পর্বে আমরা এখানে অ্যাপ ডট শপ ডিটেলস এই পেজটার ভিতরে একটি Loader function তৈরি করেছিলাম এবং Loader ফাংশনের ভিতরে আমরা গ্রাফকিউএল ইউজ করে আমাদের ডেটা ফেচ করেছিলাম। এখন Loader ফাংশনের কাজ তাহলে কি? Loader ফাংশনের কাজ মূলত তার নামের মতোই, অর্থাৎ সে লোডারের কাজ করে। কি কাজ করে? লোডিং এর কাজ করে। আমরা যদি আমাদের অ্যাপের মধ্যে চলে যাই, আমাদের অ্যাপের মধ্যে আমি যদি এখন সব ডিটেলস পেজটা ওপেন করি, তাহলে দেখতে পারবো আমার সব ডিটেলস লোড হয়েছে। আমি যখন এই সব ডিটেলসে ক্লিক করেছি তখন লোডার ফাংশন Shopify সার্ভারের কাছে এই সব ডিটেলসের ডেটাগুলো রিকোয়েস্ট করেছে এবং এই ডেটাগুলো সে রিসিভ করার পর আমার এই কম্পোনেন্টের ভিতরে সাপ্লাই করেছে এবং যার মাধ্যমে আমার এই ইউআইতে ডাইনামিক ডেটাগুলো শো করছে। Loader function সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে লোডার ফাংশনটি সার্ভারের ভেতরে রান করে। তাহলে প্রশ্ন হলো এর অর্থ কি দাঁড়ায়? আমরা যদি আমাদের এই অ্যাপের ভিতরে চলে আসি এবং এই টেক্সটটুকুকে আমি চেঞ্জ করি, সবটাকে রিমুভ করে দিচ্ছি এবং আমার যে কম্পোনেন্টটা ছিল যার ভিতরে আমি লোডার থেকে ডেটা সেন্ড করেছিলাম এই অংশটি আমি পরিবর্তন করব। সব অংশটি রিমুভ করে দিচ্ছি। আমি এখন আমার ফাইলটিকে সেভ করে নিচ্ছি। কমান্ড লাইনের মধ্যে আসলে পর দেখতে পাচ্ছি this is from the loader function, এই টেক্সটটি আমার কমান্ড লাইনে লোড হচ্ছে, কিন্তু এখানে this is from the component এই অংশটি কনসোল লগ হচ্ছে না। আবার আমি যদি আমার ব্রাউজারে চলে যাই এবং এখানে কনসোলে দেখি তাহলে দেখতে পারবো this is from the component এই কথাটি লোড হচ্ছে, কিন্তু this is from the loader function এটি লোড হচ্ছে না। তার মানে আমাদের লোডার ফাংশনটি সার্ভার সাইডে কাজ করছে, এটি ফ্রন্ট এন্ডে এসে ডাটা লোড করছে না, এটি আগে থেকেই সার্ভারের মধ্যে ডেটা লোড করছে। তাহলে এখন প্রশ্ন হলো যে সার্ভার সাইড রেন্ডারিং এর বেনিফিট কি? এই সার্ভার সাইড রেন্ডারিং এর বেশ কয়েকটি বেনিফিট আছে। প্রথম বেনিফিট হলো এটা ফাস্ট লোডিং হয়। দুই নম্বর বেনিফিট হচ্ছে গুগল র্যাঙ্কিং এর জন্য ভালো, কারণ ইউআইটা ডেটা সহই লোড হয়।
এবং তিন নম্বর বেনিফিট হচ্ছে এটা যেহেতু সার্ভারে রান করে এবং সমস্ত এপিআই কলিং এগুলো সার্ভারের মধ্যে হয়ে থাকে, তাই এটা ফ্রন্ট এন্ডে এক্সপোজ হয় না। যখন আপনি ফ্রন্ট এন্ডের মধ্যে এপিআই কল করবেন এবং ডেটা ফেচ করবেন, তখন ডেভ টুলস ইউজ করে সহজেই কিন্তু দেখা যায় এবং এটার মাধ্যমে আপনার ওয়েবসাইট হ্যাকিংয়ের শিকার হতে পারে। সো ওয়েবসাইট সিকিউরিটির দিক থেকে সার্ভার সাইড রেন্ডারিংটা আমাদের জন্য অনেক বেনিফিশিয়াল। আজকের এই পর্বে আমরা দেখলাম প্রথমত রিমিক্সের file structure, দুই ফাইল তৈরি করার সঙ্গে সঙ্গে কিভাবে আমাদের অটোমেটিক্যালি রাউট তৈরি হয়ে যাচ্ছে, অর্থাৎ ফাইল বেসড নেমিং সিস্টেম, এবং তৃতীয়ত Loader function কিভাবে কাজ করে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।